কি করেছে বিছানা, হ্যাঁ কি করেছে, সব নোংরা করেছে, মুড়ি ফেলে দিয়েছে। জানে তো মিমি গোছাবে, কেউ না করুক মিমি করে দেবে, মিমি সব গুছিয়ে দেবে। আমি নোংরা করবো আর মিমি পরিষ্কার করবে। কুসু তোলো সব একটা একটা করে, একটা একটা করে মুড়ি তোলো, গোছাও গোছাও কুসু, মুড়ি গোছাও একটা একটা করে, গোছাও কুসু গোছাও। আরো নোংরা করে দিচ্ছে মিমি, তুই পরিষ্কার করবি, আমি কিচ্ছু পরিষ্কার করবো না। আরো নোংরা করে দিচ্ছে, আরো নোংরা, যত বলছি তত করছে, হ্যাঁ যত বলছি তত নোংরা করে দিচ্ছে। এসেই দুষ্টুমি শুরু, এসেই দুষ্টুমি শুরু করে দিচ্ছে, এসেই দুষ্টুমি শুরু, উ করছে। কুসু কি খাচ্ছ তুমি? মুড়ি খাচ্ছ? হ্যাঁ একটু নশা কান্না কাঁদো, একটু নশা কান্না কাঁদো কুসু, কুসু একটু নশা কান্না কেঁদে দাও। ও একটা নশা কান্না কাঁদে জানো তোমরা সবাই দেখো, ও একটা নশা কান্না কাঁদে দেখো। কুসু আটতে, কুসু ও একটুখানি নশা কান্না কাঁদে। কি করছো আবার? কি কি চাই তোমার? আবার কি চাই? মুড়ি খাওয়া শেষ হচ্ছে না, সারা বিছানাতে মুড়ি ছড়িয়েছে, মুড়ি খাওয়া আর শেষ হচ্ছে না, তাই না কুসু? টাটা, যাই গিয়ে। তুমি দুজনকে দুজনকে ফেলে রেখে তুমি একা একা ঘুরতে চলে এসছো মিমি বাড়ি। তুমি কাউকে নিয়ে আসোনি, না দাদা ভাইকে নিয়ে এসছো আর না ভাইকে নিয়ে এসছো, তুমি কাউকে নিয়ে আসোনি। পচা বনু পচা দিদি, ঠিক বুঝে গেছে যে ওর মা বাবা এসছে, গাড়ির আওয়াজ শুনে ও ডাকছে। হ্যাঁ।
ঠিক বুঝে গেছে ওর মা বাবা এসছে, ঠিক জানে, গাড়ির আওয়াজ পেয়েছে ঠিক। কুসু আমি যাই গিয়ে, টাটা বাবা, চলে গেলাম, টাটা। কুসু পা দেখা যাচ্ছে, কুসুর কুসুর পা দেখা যাচ্ছে। কুসু টাটা, আমি গেলাম, বাই বাই, সি you, গেলাম গিয়ে। এখন পুরো মাম্মা পাপার সাথে ব্যস্ত, আমার সাথে লুকোচুরি খেলছো তুমি? টুকি, তুমি আমার সাথে লুকোচুরি খেলছো? হ্যাঁ হ্যাঁ, আয়নাতে মুখ দেখো, মুখ দেখো, আজ সবাই দেখে নিচ্ছে তোমার এই দুষ্টুমিগুলো, সবাই দেখে নিচ্ছে তোমার এই দুষ্টুমিগুলো। ও মুড়ি নিয়ে গেছে মাম্মা আর পাপাকে খাওয়াতে। কুসু, সবশেষে মিমি একটা তোমাকে চকলেট দিল, নাও ধরো। পর্দার আড়ালে নিচ্ছে বাবা। সবশেষে মিমি তোমাকে একটা চকলেট দিল। এত দুষ্টুমি করার জন্য মিমি তোমাকে একটা চকলেট দিল।